যে গত পঁচিশ তারিখ দুপুর আড়াইটার সময় মর্মান্তিক যে ঘটনা ঘটেছে এই করতো দিতে এটা আমরা সাথে সাথেই সামাজিক মিডিয়ার মাধ্যমে দেখতে পাই চ্যানেলে দেখতে পাই এবং অনলাইন পত্রিকায় দেখতে পাই তো সেই সময় থেকে শুরু করে এখানকার নেতৃবৃন্দ প্রতিনিয়ত আমাদেরকে খোঁজখবর দিচ্ছেন আমরা শোনার সাথে সাথে দুঃখ প্রকাশ করেছি আমরা সুখবাণী দিয়েছি আপনাদের জন্য আশীর্বাদ করেছি তখনই আসতে চেয়েছিলাম কিন্তু ধর্মীয় কিছু রীতি রেওয়াজ আছে যেগুলো আপনাদের পালন করতে হয় এই জন্য একটু দেরি করে আসা তাও যেহেতু লাশ একই দিনে পাওয়া যায়নি এই কারণে এইটাও একটু অনেক কাজ আপনাদের বাকি রয়ে গেছে এর ভিতরে কষ্ট করে আপনারা এখানে এসেছেন আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কথা জানাই আর মূলত আমরা এসেছি মানুষ হিসাবে মানুষের পাশে এটা আমাদের দেখার বিষয় না যে কে আমরা কোন দল করি কে কোন ধর্মের অনুসারী এটা বড় ব্যাপার না বড় ব্যাপার হচ্ছে বিপদে মানুষের পাশে দাঁড়ানো মানুষের দায়িত্ব যাদের অন্তরে মানবতা আছে মনুষ্যত্ব বোধ আছে যারা মানুষকে সম্মান করতে জানে তাদের দায়িত্ব হলো কোন মানুষ যখন বিপদে পড়বে তখন তার সামর্থ্য নিয়ে তার পাশে যাওয়া তাকে দেওয়া তাকে সাহস দেওয়া ধৈর্য ধরার জন্য তাকে পরামর্শ দেওয়া তার জন্য আশীর্বাদ করা তার জন্য দোয়া করা এটা হচ্ছে মানবতার কাজ বাংলাদেশ জামাত ইসলামে একটা ন্যায় ইসলাম ভিত্তিক সমাজ নির্মাণের জন্য একটা মানবিক সমাজ গড়ার জন্যই কাজ করছে আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একসাথে মিলেমিশে বসবাস করি এটি আমাদের সুন্দর ছবি এটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা চমৎকার উদাহরণ কিন্তু দুঃখের বিষয়ে মাঝে মাঝে কিছু দুষ্ট আমাদের এই শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করে এরা লুবি এরা চরিত্রহীন এরা বদমাইশ এরা গুন্ডা এই জন্য নিরীহ মানুষের জানমালের উপরে ইজ্জতের উপরে এরা হামলা করে

কিন্তু তোমার মধ্যে কোনো মানুষত্ব নাই তুমি আবার কিসে দাম আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর সাক্ষী রেখে বলতে চাই বুকে হাতে বলতে চাই আমাদের মাঝে ওই রকম কোন গুন্ডা নাই আমাদের আপনারা তার সাক্ষী আমাদের এই ভাইয়েরা আপনাদের সাথে বসা চলাফেরা করে না কিন্তু এরকম কোন দুঃসল লোক আমাদের মাঝে আপনার ভালো আমরা সব জায়গায় বলি বড় গোলাই বলি এই রকম কোনো দুষ্ট রূপ ধরে আমাদেরকে খবর দেয় কোনো থানা পুলিশ লাগবে না কোর্ট কাচারি লাগবে না বিচার কি করতে হয় চকের সামনে আপনারা দেখবেন আলহামদুলিল্লাহ এটা দরকার পড়েনা আমরা কোনো বদলুককে খারাপ লোককে আমরা প্রশ্নই দেই না এই জন্য এটা প্রয়োজন নাই এর অর্থ এটা নয় যে আমরা এখন একেবারে নির্ব ভুল আমরা কোনো দুষ্টটি করি না আমি এটা বুঝাচ্ছি না আমরা মানুষ আমাদের ভুল টু হয় কে আমাদের ভুল ধরে দিলে আমরা সংশোধন করি এটা আমাদের কাজ কিন্তু এটা আমরা অত্যন্ত শক্ত ভাবেই বলতে পারি যে আমরা অপরাধী নই অপরাধ আর বলি এক জিনিস না অপরাধ জেনে শুনে মন্দ কাজ করা আর ভুল হলো না জেনে একটা মন্দ কাজ করে আপনাদের এই দুঃখ আমরা দূর করতে পারবো না ভাই এটা কোনো দল পারবে না সরকারও পারবে না এটা একমাত্র পারবেন যিনি সৃষ্টি করেছেন আমাদের আমরা যাকে উপরওয়ালা বলি তাই না তিনি পারবেন কিন্তু আমরা মানুষ হিসেবে কি বসে থাকবো না মানুষের দুঃখে সারা দেওয়া আমাদের দায়িত্ব এই জন্যই আমরা আপনাদের কাছে চলে এসেছি মনের আবেগে ভালোবাসায় আমি এই এলাকায় আমাদের যে সমস্ত সহকর্মী আছে আছেন কর্মী আছেন নেতৃবৃন্দ আছেন তাদেরকে বলতে চাই যে এই কয়টা ফ্যামিলি এখন থেকে আমাদের ফ্যামিলি আর তারা সবসময় তাদের পুষ্প রাখবেন আর আপনাদেরকেও দাবি করে বলবো আপনাদের যে কোনো প্রয়োজনে এই লোকদেরকে আপনারা সামান্য কোনো উপকারে আমরা আসি আমরা খুব আনন্দিত হব সুযোগ দিবেন তো আপনারা ধন্যবাদ আপনাদেরকে কষ্টে আছেন সুখে আছেন আমাদের দায়িত্ব ছিল আপনাদের বাড়ি করে গিয়ে আপনাদেরকে সংবেদনা জানা। কিন্তু সবার বাড়িতে গেলে পারবো না সময় দিয়ে এই জন্য আপনারাই দয়া করে চলে এসেছেন আমাদের অনুরোধে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ তারা না আসলেও কিন্তু আমাদের দায়িত্ব ছিল আপনাদের কাছে যাওয়া আপনার কত ধন্যবাদ এটা এটা কোনো দয়ার বিষয় না আমাদের পক্ষ থেকে যে আপনারা বিপদে করেছেন আর আমরা দয়া দেখাচ্ছি না না বিষয়টা মোটেই এরকম না এটা আমাদের দায়িত্ব মানুষ হিসেবে আমরা দায়িত্ব পালন করতে এসেছি আপনার আকর্ষণ করে এসে আমাদেরকে সহযোগিতা করার জন্য আবার আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা আশীর্বাদ করি আল্লাহ ধৈর্য ধরার শক্তি দিন আমাদের জন্য দোয়া হবে আমরা যেন সবসময় মানুষের জন্য ভালো চিন্তা করতে পারি কল্যাণের কাজ করতে পারি আমাদের দ্বারা যেন সমাজের কোনো ক্ষতি না হয় কোনো অকল্যাণ না হয় কোনো অপকর্ম না হয় কোনো অপরাধ না হয় আর আমি যেহেতু বললাম যে এখন থেকে আপনারা আমাদেরই পরিবার সুতরাং দাবিটা আমাদের আরো বেড়ে গেল আপনাদের প্রতি আমরা আশা রাখবো আপনারা আমাদের বলবেন না সময় রাখবেন আপনাদের সুখ পরিবার এখন যারা আছেন তাদের কাছে আমাদের পক্ষ থেকে আপনারা আশীর্বাদ এবং কৃতজ্ঞতা পৌঁছাবেন আপনারা সবার জন্য আমরা করলাম কামনা করলাম আর যারা আপনারা এসেছেন সহযোগিতা করেছেন এই ভাইদেরকে নিয়ে এসেছেন তাদের দুঃখে আপনারা পাশে দাঁড়িয়েছেন তাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ তালা দুনিয়া আপনাদের মর্যাদা বাড়িয়ে দিন এর উপযুক্ত যা আল্লাহ তালা আপনাদেরকে দান করবো আসসালামু আলাইকুম আহমদুল্লাহ তোমায় ডাকায় ডাকছে তোমায় ডাকছে তোমায়